জুনিয়াদহ কাঁচা বাজারের ভিতরে আপনাদের দেখাবো, আপনারা একটু আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন।
আমি আপনাদের দেখাচ্ছি জুনিয়াদহ কাঁচা বাজার, ফল বাজার, সব ফলের বাজার। অনেক সুন্দর সুন্দর ফল বসে, ফলের বাজার বসে এই জুনিয়াদহ পান বাজারে। দেখুন, অনেক সুন্দর সুন্দর মনোরম পরিবেশে আম, কলা, বড়ই, লেবু, অনেক সুন্দর সুন্দর ফল বিক্রি হয়। তো চলুন, আমি আপনাদের জুনিয়াদহ কাঁচা বাজারটা ভিডিও করে দেখাই। সামনেই একটা সবজির দোকান, সোনারুলের সবজির দোকান, অনেক সুন্দর ও মনোরম পরিবেশ। আসলে জুনিয়াদহ বাজারটা ছোট পরিসরে, একটু ছোট্ট জায়গায় একটি বাজার, কিন্তু এটা জুনিয়াদহ ইউনিয়নের একটি ঐতিহ্যপূর্ণ বা একটা ইউনিয়নের সবথেকে বড় বাজার। এই বাজারে জুনিয়াদহ, দলুয়া, নলুয়া, গাছিয়া দৌলতপুর, মির্জাপুর, রায়টা, ফয়জুল্লাপুর, হরিপুর সব জায়গার মানুষ এই বাজারে বাজার করতে আসে। অনেক সুন্দর ও মনোরম পরিবেশে আমাদের এই জুনিয়াদহ ইউনিয়নের কাঁচা বাজার। দেখুন, ব্যবসায়িকেরা ব্যবসায় পসরা সাজিয়ে বসে আছে বিভিন্ন রকম সবজি নিয়ে, আলু, বেগুন, মরিচ, রসুন, ভিন্ন রকম। যদিও ঈদের আগের বাজার, অনেক ভিড়। আর এখন এই সময়টাই পান বাজারের বেচা কিনা অনেক কম, যার কারণে বাজারেরও ভিড় কম। দেখুন, সবজিওয়ালারা অনেক সুন্দর সুন্দর সবজি নিয়ে এই বাজারে বসে আছে। তো দেখুন, এটা আমাদের ইয়ারুল চাচা সবজি বিক্রি করছে। ওনার বাড়ি গাছিয়া দৌলতপুর। উনি অনেক পুরাতন একজন সবজি ব্যবসায়ী। অনেক সুন্দর ও মনোরম পরিবেশে এই জুনিয়াদহ বাজারের কাঁচা বাজারটা। দেখুন, আনাচে কানাচে সব জায়গাতে সবজি বিক্রয় চলছে। আসলে সবজি ছাড়া আমাদের চলেই না। অনেক সুন্দর ও মনোরম পরিবেশে আমাদের জুনিয়াদহ বাজারে বেচাকেনা চলছে। দেখুন, টাটকা ও সুস্বাদু সবজি পেতে হলে অবশ্যই হাট বাজারে আসতে হবে। হাট বাজারগুলো, বাজারগুলো আসতে হবে। দেখুন, কাঁচা সবজি, কাঁচা বেগুন, কাঁচা ভেন্ডি, কাঁচা অনেক কাঁচা কলা, অনেক সুন্দর সুন্দর বাজার বসেছে। আসলে কাঁচা বাজারে যে কাঁচা, দেখুন, পুঁইয়ের শাক, অনেক সুন্দর পুঁইয়ের শাক আমার এক ভাই বিক্রি করছে পুঁইয়ের শাক। লাল শাক শেষ হয়ে গেছে, লেবু বিক্রি করছে, অনেক সুন্দর কাঁচা। আসলে পুঁইয়ের শাক কালার ডাল দিয়ে অনেক সুন্দরই লাগে। আমাদের এক ভাই, অনেক সুন্দর একটি বাজার। সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার সাথে থাকেন এবং কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন এবং দেখেন। আমার সাইদুল চাচার আব্বা ও তার ভাই, আমার আঙ্কেল অনেক সুন্দর বাজার করতে এসছে। ধন্যবাদ আমার দাদাকে, আমার সাইদুল চাচার আব্বা। অনেক সুন্দর সবাই বাজার করতে আসে, কাঁচা বাজার। সবাইকে ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটা দেখছেন, সবাই একটু লাইক, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।